আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় দর্শক, আমি রুহুল আমিন ডলার। বর্তমানে আছি টুঙ্গি বিশ্ব ইজতেমায়। আজকে ইজতেমার আখেরি মোনাজাত হইল নয়টার সময়। আর ইজতেমা শেষ হওয়ার পরে সকল মুসলমান ভাইয়েরা তারা তাদের নিজ নিজ বাড়িতে ফিরে যাচ্ছে। আর ইজতেমা শেষ হওয়ার পরে ইজতেমার মাঠ কোন পর্যায়ে রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন আমাদের বাংলাদেশের বিশ্ব যে ইজতেমা, সেই ইজতেমাটি হয় তুরাগ নদীর পাশে। আর এটি হচ্ছে সেই তুরাগ নদী। দেখেন এই তুরাগ নদীর উপরেই এই যে এখানে এইভাবে লোহা দিয়ে একটি ভাসমান ব্রিজ বানিয়ে দেওয়া হয়েছে। জাহাজের যে ফেরি, সে ফেরির দিয়ে এখানে ব্রিজ বানিয়ে দেওয়া হয়েছে। দেখেন কতটা মজবুত। এ হচ্ছে তুরাগ নদী। পানির অবস্থা খুবই ভয়াবহ। দেখেন একদম কালো রঙের হয়ে গেছে পানি। পানিগুলা পরিষ্কার রাখলে হয়তো নদীটা সচল থাকলে দেখতে আরে ভালো লাগতো। দুর্গন্ধময় পানিগুলো, খুবই দুর্গন্ধময়। এই যে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা তারা চলে যাচ্ছে। নদীর পাশে এখানে হাউস করে দেওয়া হয়েছিল, সে হাউজে তারা গোসল সেরে নিচ্ছে। যেহেতু এখন বাজে বেলা একটা, সে কারণে তারা গোসল করতেছে এখানে। কিছুক্ষণ আগেও মাঠ ভর্তি মানুষ ছিল, আস্তে আস্তে মাঠগুলো একদম ফাঁকা হয়ে যাচ্ছে। সকলে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখেন তারা গ্যাসের বোতল, পাতিল, ডেকচি সব কিছু নিয়ে এসেছিল। দেখেন ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা এখানে ওযু করতেছে।
জোহরের আজান হয়েছে, সকলেই নামাজ পড়তে যাবে। এই যে দেখেন ডেক, চুলা, পাতিল, কম্বল, তোষক সব কিছু নিয়ে তারা চলে যাচ্ছে। এই হচ্ছে ইজতেমার তাঁবু। আর কিছুক্ষণ পরেই সকল তাঁবু ফাঁকা হয়ে যাবে।